এই নাও বার্গার। আমার সবজি ভালো লাগে না, তার জন্য সবজিগুলো আলাদা করে রাখি এবং এইগুলো খাই। আরে সবজিগুলো খাইনি। এই নাও তোমার প্রিয় নুডলস। আমি নুডলস থেকেও সবজিগুলো আলাদা করে খাবো। আমি এই লোকটাকে নিয়ে আর পারলাম না। এই তো একটা বুদ্ধি পেয়েছি আমি। এই সবজিগুলো দিয়ে জুস তৈরি করব, তারপর খেতে দিব, দেখি কিভাবে সবজিগুলো আলাদা করে। আমি এই জুস থেকে সবজিগুলো আলাদা করে ফেলবো। এই তো আলাদা করা হয়ে গেছে। কি মানুষ রে বাবা, সবজিগুলো খাওয়াতেই পারলাম না। আমি এখন এই সেন্টার ফ্রুটগুলো খাবো, তারপর বড় একটা বাবল গ্রাম তৈরি করব। এটা কি করলো? আমিও বানাবো। আমি সেন্টার ফ্রুটগুলো নিয়ে নেই। না নিবি না, যা এখান থেকে। আচ্ছা ঠিক আছে। আমি এখন ছোট ছোট সেন্টার ফ্রুটগুলো নিয়ে এমন এক উপায় তৈরি করব বাবল গ্রাম তৈরি করার জন্য, যা দেখলে অবাক হয়ে যাবে ও। এই তো হয়ে গেছে। আমি এখন এই লাঠির মাথায় সেন্টার ফ্রুট লাগিয়ে দিয়ে বাবল গ্রাম তৈরি করব, তারপর খাবো। এটা কিভাবে করলো? তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি এই চিপসগুলো খাবো। এই তো একটা বুদ্ধি পেয়েছি আমি। এই ফোনের ভিতরে সাহায্য চাওয়ার শব্দ চালিয়ে এখানে রেখে দেই। আরে কি হলো দেখি তো, এই শব্দটা তো কেউ ফোনে চালিয়ে রেখেছে। আমি এখন এই চিপসগুলো খাবো। আরে কোথায় গেল চিপসগুলো? চিৎকার করছে কে? এই তুই এইটা চালিয়েছিলি? হ্যাঁ, এই দেখ চিপস। আমি শব্দ শুনে যাওয়ার আগে চিপসগুলো প্লেটে ঢেলে নিয়ে গেছিলাম। আরে আমাকে বোকা বানালো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। থাক তুই, আমি চিপস খাই।